করেছে। বাংলাদেশ সরকারের উচিত ছিল যে ভারতের গোলামি আমরা করি না, এটা প্রমাণ করার জন্য এই মুহূর্তে মক্কা শরীফের ইমাম আব্দুর রহমান সুদাইসি, পাকিস্তানের জাস্টিস তকি উসমানী সহ ডক্টর জাকির নায়েককে ইনভাইট করে বাংলাদেশের বৃহত্তম একটি কনফারেন্স করে দেখাইয়ে দেওয়া যে বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয় নিয়ে ভারত যেন নাক গলায় না, আমরা তাদের গোলামিতে আর থাকতে চাই না, আমরা তাদের নির্দেশ, তাদের রিকোয়েস্ট আমরা কোনোভাবে অ্যাকসেপ্ট করতে পারি না। দর্শক, আপনারা জানেন এই মাসের শেষে 28-29-এর মধ্যে ঢাকার এক বিখ্যাত প্রতিষ্ঠান ডক্টর জাকির নায়েককে আনার জন্য পূর্ণ প্রিপারেশন নিয়েছেন এবং তাকে সেফটি দেওয়ার জন্য যত রকমের প্রশাসন, উপরস্থ, মধ্যস্থ, নিম্নস্থ আইন প্রশাসন মেনটেন করে ডক্টর জাকির নায়েককে আনার জন্য সর্বোচ্চ পর্যায়ের লেভেল থেকে অনুমতি নিয়ে ডক্টর জাকির নায়েকের জন্য একটি ভিডিও কনফারেন্স সহ বিভিন্ন ধরনের সরঞ্জাম ব্যবস্থাপনা করে পূর্ণ প্রস্তুতি নিয়েছিলেন। কিন্তু ইতিমধ্যেই আপনারা জানতে পেরেছেন ভারতের সেই হোলি আর্টিজেন 2016 সালে একটি প্রতিষ্ঠানে হোলি আর্টিজেনে হামলা করা, জঙ্গি হামলা, সেই জঙ্গি হামলায় ডক্টর জাকির নায়েককে ফাঁসানো হয়েছে। সম্মানিত দর্শক, ডক্টর জাকির নায়েক কিভাবে জঙ্গি হামলা করলেন? তিনি কি জঙ্গি? না, এই ভারত সরকার হিন্দুদের বিভিন্ন তথ্যের মাধ্যমে ডক্টর জাকির নায়েকের বক্তব্যকে জঙ্গিদের উস্কানিদাতা বক্তব্য, উস্কানিমূলক বক্তব্য এর বিরুদ্ধে ডক্টর জাকির নায়েককে জঙ্গি হিসাবে ভারত সরকার মামলা করেছে, যার কারণে ডক্টর জাকির নায়েককে ভারতে নাগরিকত্ব দেওয়ার পরেও, ভারতের নাগরিক হওয়ার পরেও ভারতে তার আসা সম্পূর্ণরূপে নিষিদ্ধ ঘোষণা করেছে। আসলেই ডক্টর জাকির নায়েককে জেলে যেতে হবে। এজন্য ডক্টর জাকির নায়েক কিন্তু মালয়েশিয়াতে থাকেন, কিন্তু যখন বাংলাদেশে আসছেন, বাংলাদেশে আসবেন এমন তথ্য, এমন খবর যখন মুহূর্তে মিডিয়া পাড়ায় তুলপাল সৃষ্টি হয়ে গেল, ভারতের কানে যখন গেল, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বাংলাদেশ সরকারকে আহ্বান করেছে, বাংলাদেশ সরকারকে জানিয়েছে বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে ডক্টর জাকির নায়েক যেন বাংলাদেশে না আসতে পারে। ডক্টর জাকির নায়েক যদি বাংলাদেশে আসে তাহলে তাকে যেন ভারত সরকারের কাছে হস্তান্তর করে। সম্মানিত দর্শক, এই খবরটা দীর্ঘ সপ্তাহ বা 15 দিন থেকে কিন্তু আমরা শুনতে পারতেছি। এখন ভার এটাকে কতটুকু গ্রহণযোগ্যতার পর্যায়ে নিলেন বা না নিলেন, বা কতটুকুন এই কথাগুলো মানবেন, ডক্টর জাকির নায়েককে তাদের হাতে অর্পণ করবেন কি না, এই বিভিন্ন ধরনের কল্পনা জল্পনার মধ্যেই কিন্তু সময় কেটে যাচ্ছে। দীর্ঘ 15 দিন পরে আমরা আজকে কি শুনতে পারলাম, গতকাল রাত্রের রিপোর্টে কি জানতে পারলাম যে ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আর আসতে পারতেছে না, যেটা হাজারো ইসলাম প্রিয়, হাজারো ইলেম পিপাসু মানুষের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে। সম্মানিত দর্শক, কেন আসতে পারতেছে না, বাংলাদেশে কেন আসতে পারতেছে না, তার কয়েকটি পয়েন্ট বর্ণনা করেছে বাংলাদেশ সরকার বা বাংলাদেশ পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে। একটি কারণ লেগেছে যে সামনে নির্বাচন, এই নির্বাচনে ক্লান্তি লগ্নে ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসলে বিপুল প্রশাসনের প্রয়োজন হবে, তাকে সেফটি দেওয়ার বিষয়ে, নিরাপত্তা দেওয়ার বিষয়ে এবং বিপুল পরিমাণ জনসমাগম হবে, যার কারণে সেইখানে কোনো দুর্ঘটনা ঘটতে পারে। বিধায় তাকে সম্পূর্ণ নিরাপত্তা এই মুহূর্তে দেওয়া কোনোভাবেই বাংলাদেশের সরকারের পক্ষ থেকে সম্ভব হচ্ছে না। দ্বিতীয় আরেকটি কারণ পেশ করছে যে ভারত সরকার যেহেতু 2016 সালে হোলি আর্টিজানে হামলার, জঙ্গি হামলার একটি আসামি হিসাবে ডক্টর জাকির নায়েককে খাড়া করাইছে, দাঁড় করাইছে মুখোমুখি, বাংলাদেশ সরকারের কাছে আবেদন করেছে ভারত সরকার। এই দুই কারণে আপাতত ডক্টর জাকির নায়েককে বাংলাদেশে আসার অনুমতি দিচ্ছে না বাংলাদেশ সরকার। সম্মানিত দর্শক, কি বলবো, আমি যদি এই দুইটি কথার পর্যালোচনা করি, আজকে বাংলাদেশে এমন কিছু মেরুদণ্ডহীন প্রাণী উচ্চ লেভেলের পর্যায়ে বসে আছে, যাদের দেখলে, যাদের চিন্তা শুনলে মনে হয় যে তারা মনে হয় অদ্ভুত কোনো জগতের প্রাণী। এটি যদি না হতো, ডক্টর জাকির নায়েক আমাদের দেশে আসবে, আমাদের স্বাধীন রাষ্ট্রে আসবে, আমরা তাকে অ্যাকসেপ্ট করি, তাকে গ্রহণ করি বা না করি, সেটা হলো আমাদের ব্যক্তিগত ব্যাপার। ভারত সরকার আমাদেরকে বলল আমরা তাদেরকে আশ্রয় দিব, বলল না আশ্রয় দিব না, এটা আবার কেমন রাষ্ট্র, কেমন স্বাধীন রাষ্ট্র হলো? আজকে 14 জুলাই, 14 আপনার 5ই আগস্টের পরিণাম কি এমন? এখনও কি আমরা ভারতের কাছে বন্দী হয়ে আছি? আজকে ভারত যেটা বলতেছে সেটাই শুনতেছে, অথচ বাংলাদেশের একজন প্রধানমন্ত্রী যখন ভারতে 2000 ঊর্ধ্বে মানুষ মারার পরে, হত্যা করার পরে একজন ফাঁসির আসামি ভারত ইয়ে দিচ্ছে, আশ্রয় দিচ্ছে, তাকে বাংলাদেশে হস্তান্তর করতেছে না। এই সিচুয়েশনে আমাদের বাংলাদেশের কিছু মেরুদণ্ডহীন মন্ত্রীরা, সরকার ডক্টর জাকির নায়েকের আসতে বাধা দিল ভারত সরকারের কারণে। অথচ তারা ঘুরিয়ে পেঁচিয়ে বলতেছে যে নির্বাচনের কারণে তাকে সেফটি দেওয়া যাচ্ছে না, জন সমাগম হবে, প্রচুর বিপুল পরিমাণ মানুষ সমাগম হবে, সেখানে জায়গা দিতে পারবে না, একটি দুর্ঘটনা হতে পারে। এটা একটা নাটক সাজিয়েছে। এটি স্পষ্ট করে বললেই তো হয়, বাংলাদেশ পররাষ্ট্রমন্ত্রী এটি স্পষ্ট করে বললেই হয় যে আমরা ভারতের কাছে বন্দী, ভারত আসতে দিচ্ছে না বিধায় আমরা ডক্টর জাকির নায়েককে অনুমতি দিলাম না। যদি আপনাদের কথা মানলাম সাময়িক সময়ের জন্য যে নির্বাচনের কারণে আপনার বিভিন্ন ধরনের দুর্ঘটনা হতে পারে, জনসমাগম বেশি হতে পারে, প্রশাসন, পুলিশ প্রশাসনের বিপুল পরিমাণ এখানে সেফটি দেওয়ার দরকার, সেই প্রশাসন চতুর্দিকে ছিটিয়ে আছে, এই জন্য আপাতত দেওয়া হচ্ছে না। এটি যদি হয় তাহলে 15 দিন আগে কেন অনুমতি দিলেন? 15 দিন আগে যখন এই প্রতিষ্ঠান ডক্টর জাকির নায়েককে নিয়ে আসার জন্য পুরোপুরিভাবে ইয়ের থেকে, উচ্চ আদালত থেকে যখন রায় নিয়ে আসলেন, বিভিন্ন ধরনের এমপি, বিভিন্ন ধরনের আইন থেকে যখন পারমিশন নিয়ে আসলেন, তখন ডক্টর জাকির নায়েক আসবে, তখন সেফটি দেওয়ার বিষয়ে প্রশাসনের চিন্তা আসে নাই। দীর্ঘ 15 দিন 20 দিন পরে পূর্ণ পরিস্থিতি নেওয়ার পরে এখন সেই ঘোষণা আসলো কেন যে বাংলাদেশ সরকার তার ডক্টর জাকির নায়েককে সেফটি দিতে পারবে না? এত ব্যর্থতার পরিচয় দিল। যদি প্রশাসন না থাকে তাহলে আমরা যুবক, ইয়াং জেনারেশন ডক্টর জাকির নায়েককে সেফটি দেব, তাহলে আমরা তার যতটা নিরাপত্তা দরকার হয় আমরা সেই নিরাপত্তা দেব। ডক্টর জাকির নায়েকের তো নিরাপত্তা দরকার নেই। সরকারের কাছে কি বলছে কোনো প্রতিষ্ঠান যে ডক্টর জাকির নায়েক আসবে, আমাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য এত হাজার পুলিশ লাগবে, এত হাজার সেনাবাহিনী লাগবে? কোনো প্রতিষ্ঠান বলছে? বলে নাই। তারপরও বাংলাদেশ সরকার এই ওজরটা কেন দেখাচ্ছে? মেরুদণ্ডহীন সরকার, মেরুদণ্ডহীন মন্ত্রীরা, প্রাণীগুলো সেখানে বসে আছে। ডক্টর জাকির নায়েককে বাংলাদেশে আসার অনুমতি দেওয়ার সাহসটা পর্যন্ত পারল না। মূল কথা হচ্ছে ভারতের কাছে বাংলাদেশ এখনও বন্দী, ভারতের কাছে এখনও বাংলাদেশ পুরাপুরিভাবে আবদ্ধ হয়ে আছে, তাদের দুই হাতের মুঠের মধ্যে বাংলাদেশ আছে। আজকে আমরা 5ই আগস্টের কথা বলতেছি। আরে মিয়া, আপনি কি ভাবছেন যে একটা পুলিশ প্রশাসন আইন কোনো জায়গার ভিতরে ওসি, ডিসি, এসপি একটা জায়গা পরিবর্তন হয়েছে? একটা জায়গা পরিবর্তন নেই, সব আগেরগুলো, সব ভারতের কুত্তাগুলো বিভিন্ন ধরনের এসি, ডিসি, এসপির জায়গাগুলো এখনও বসে আছে। আপনি ভাবিয়েন না যে এই সরকার কখনো এই সরকার হোক, পরবর্তী সরকার হোক, কখনো এই 2000 3000 ছাত্রের রক্তের বিনিময় দিতে পারবে? পারবে না। আমরা পুরা বাংলাদেশের জনগণ আজকে ভারতের কাছে বন্ধ হয়ে আছি। কারণ আমরা যতই মাঠে লাফালাফি করি না কেন, ওই মূল জায়গা পুলিশ, এসপি, ডিসি, ওসি, প্রত্যেকটা ডিপার্টমেন্টে গুরুত্বপূর্ণ জায়গা ভারতের লাল কুত্তাদের নির্দেশে এখনও চলে।